অফিসিয়ালি ঢাকা ক্যাপিটালসের জার্সি প্রকাশের আগেই যেন জার্সি প্রকাশিত হয়ে গিয়েছে। হ্যাঁ দর্শক, বেশ কিছু ফুটেজ ভাইরাল হয়েছে ঢাকা ক্যাপিটালসের থিম সং শুটিংয়ের সময়, যেখানে দেখা যায় ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল জার্সি পরে শ্যুট করছে তারা। ঢাকা ক্যাপিটালসের থিম সংয়ে প্রায় 15 ঊর্ধ্ব অভিনেতা অভিনেত্রী অভিনয় করেছে, অর্থাৎ শ্যুট করেছে। সেখানে ইমন, মিম, পূজা চেরি, দিঘি সহ আছে প্রায় 15 ঊর্ধ্ব পর্দার তারকা। এবং সেই শ্যুট থেকে প্রশ্নের জন্ম, অর্থাৎ ঢাকা ক্যাপিটালসের জার্সি কি তবে এটাই হতে চলেছে? উত্তরটি হচ্ছে হ্যাঁ, ঢাকা ক্যাপিটালসের জার্সি এটাই হতে চলেছে। আপনার মনে পড়ে এই জার্সিটা কোনটা? আরও 2 মাস আগে সর্বপ্রথম যখন এই কনসেপ্টটা বের হয়েছিল, কোনো একজন ফ্যান দিয়েছিল, তখনই জানানো হয়েছিল এটাই তাদের পছন্দ হয়েছে, অর্থাৎ তারা এটাকে পছন্দের তালিকায় রেখেছে। সেই জার্সিটাকেই তৈরি করেছে ঢাকা ক্যাপিটালস। শুধু আহসান মঞ্জিলের সেই গোল্ডেন কালার ডিজাইনটা সরিয়ে দেওয়া হয়েছে জার্সি থেকে, এছাড়া বাকি সম্পূর্ণ ডিজাইনই আগের মতো আছে এবং যুক্ত হয়েছে তাদের বিভিন্ন স্পন্সরগুলো। প্রিয় দর্শক, ঢাকা ক্যাপিটালসের এই জার্সিটাকে আপনি 10-এ কত দিবেন? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।